সো নমস্কার বন্ধুরা, TMS sound YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে ছোট ছোট ভাইদের জন্য, শুধু ভাইরা কেন, বাড়িতে যারা ছোটোখাটো সেট বানিয়েছেন বা বানাবেন বলে ভাবছেন কিন্তু বাজেট একদম কম, তো সেই সমস্ত বন্ধুদের জন্য আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করুন, তাহলে এই অ্যাম্পলিফায়ারগুলো আপনাদের জন্য অনেক কষ্টে কালেকশন করেছি এবং যে অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু মারাত্মক রেজাল্ট, আমি টেস্টিং করেছি, অনেক বন্ধুদেরকে বিক্রি করেছি, বাট মারাত্মক রেজাল্ট আছে, তাই আমার বন্ধুদেরকে শেয়ার করছি। ছোট থেকে বড় সব রকম পাবেন, ভিডিওটা ফুল ওয়াচ করুন তাহলে তো জানতে পারবেন। তো বন্ধুরা, অনেকের বাড়িতে 8 ইঞ্চি স্পিকার রয়েছে, 40 ওয়াট, 60 ওয়াট, 80 ওয়াট, 120 ওয়াট, 150 ওয়াট, 180 ওয়াট, 200 ওয়াট, 250 ওয়াট পর্যন্ত। তো সেই সমস্ত 8 ইঞ্চি স্পিকারের জন্য এবং 10 ইঞ্চি স্পিকারের জন্য ধামাকাদার মেশিন এসে গেছে TMS সাউন্ডের দোকানে। চলুন শুরু করা যাক প্রথম থেকে। তো বাবু, এখানে কি এক লেভেলে অনেকগুলো মেশিন আছে?
হ্যাঁ হ্যাঁ, পুরো দারুণ, পুরো ফাটে ব্যথা মারবে, পুরো দুনিয়া কাঁপবে।
মারাত্মক মেশিন, কেমন প্রেসার হবে? ও ধুনে কাঁপবে। হ্যাঁ বন্ধুরা, সেই ধরনের amplifier. প্রথম থেকে বলি, দেখুন এখানে রয়েছে ওপরে একটা 44-40 ছোট্ট amplifier. দাঁড়ান ব্যাক ক্যামেরা আপনাদেরকে বুঝিয়ে দিই, তাহলে ডিটেলসে জানতে পারবেন। ফার্স্ট যে অ্যাম্পলিফায়ারটার সাথে পরিচয় করাবো সেটা হচ্ছে 44-40 একটা ছোট্ট পাওয়ারফুল amplifier. আর একটা কথা বলি বন্ধুরা, এই অ্যাম্পলিফায়ারগুলো কিন্তু আপনারা আমার কাছেই পাবেন, অর্থাৎ TMS সাউন্ডের দোকানেই পাবেন, অন্য কোথাও পাবেন না। এই মেশিনটা তো কোথাও পাবেন না, আমার কাছেই পাবেন। তো দেখুন এখানে রয়েছে পাওয়ার সুইচ, আর এখানে রয়েছে ভলিউম, বেস, টেরিবেল, দুটো মাইক্রোফোন হাঁকাহাঁকির জন্য, এখানে ইউএসবি প্যানেল, আর এখানে ডিজিটাল ডিসপ্লে। তো এটা হচ্ছে 44-40 একটা ছোট্ট amplifier, ঠিক আছে। আর তো এই মেশিনটার পেছনটা আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আরও আপনারা চমকে উঠবেন। মিস্ত্রি ঘুরিয়ে দাও তো মেশিনটা। দেখুন এই ছোট্ট মেশিনটা 44-40, এর মধ্যে আবার রয়েছে ফ্যান। এটা ভাবা যায় বন্ধুরা, এত ছোট মেশিনে ফ্যান? হ্যাঁ বন্ধু, এটা মসফেট amplifier এবং ডবল চ্যানেল, ঠিক আছে, ব্যাটারি থেকেও চলবে, মারাত্মক amplifier. যদি আপনারা এই ছোটো মেশিনটা কিনতে চান বা দাম জানতে চান বা অনলাইন অর্ডার করবেন, ফাটাফাট প্যাকেজ করে আপনাদের ভারতবর্ষের যে কোনো জায়গায় বাড়িতে হোম ডেলিভারি করে দেবো। এটা TMS সাউন্ডের দোকান বস, এটা অন্য কোনো দোকান নয়, ঠিক আছে।
এইটা ব্যাটারিতে চলে।
এই মেশিনটা সরাও। তো এটা গেল 44-40 মেশিন। যদি আপনাদের প্রয়োজন হয়, মানে 8 ইঞ্চি, একটু দেখো, একটু দেখো, 8 ইঞ্চি যদি 40 ওয়াট বাড়িতে দুটো স্পিকার থাকে, 40 ওয়াট বা 60 ওয়াট, তার জন্য এই মেশিনটা কিন্তু মারাত্মক লেভেলের। সাইড করে দাও। এরপরে আসছি আরও একটি ধামাকাদার মেশিন, ঠিক আছে। এটা হচ্ছে 80 ওয়াটের মেশিন। দেখুন এই মেশিনটা আমি প্রচুর বিক্রি করেছি, যে সময় বন্ধুরা নিয়েছেন তারা এর রেজাল্ট জানেন। প্রথম কথা বলি, ডিজিটাল ডিসপ্লে রয়েছে, ব্লুটুথ কানেক্টার রয়েছে, ইউএসবি প্যানেল রয়েছে। এর সাথে দেখুন ভলিউম সুইচটা, মানে লুকিংটাই সেই লেভেলে বন্ধুরা। পাওয়ার সুইচ রয়েছে, দুটো মাইক্রোফোন ইনক্লুড রয়েছে। বাবু ওদিকে দেখাও কী কী অপশন আছে। এখানে বিএস আছে, টেডিবেল আছে, ব্যালেন্স আছে, মানে লেফট রাইট করতে পারবেন। তার সাথে একটা ধামাকাদার কথা বলে দিই, এই মেশিনটাতে কিন্তু ফ্যান রয়েছে। মেশিনটা ঘুরিয়ে দাও বাবু, মেশিনটা ঘুরিয়ে দেখাও বন্ধুদেরকে। হ্যাঁ দেখুন, দেখুন এটাও কিন্তু ফ্যান রয়েছে। হ্যাঁ, আপনারা অনেকেই ভাবছেন যে P38 input নেই। মিস্ত্রি আমাদেরকে সকেট দাও তো দুটো। হ্যাঁ দেখুন এই যে সকেট দেখতে পাচ্ছেন, এই সকেট কিন্তু আমরা লাগিয়ে দেবো মেশিনটার পেছনে।
এটা ডবল সকেট, ডবল
আপনারা এই মোটা পিন মানে P38 input output দুটোই কিন্তু বানাতে পারবেন, তাই তো?
ডবল সকেট।
ঠিক আছে, ওকে রেখে দাও। আচ্ছা এর সাথে বলি এরপরের মেশিনটা। আচ্ছা এই মেশিনটা দিয়ে আপনারা যদি 80 ওয়াটের দুটো স্পিকার থাকে বা 100 ওয়াটের দুটো স্পিকার থাকে, ধামাকাদারভাবে এই মেশিনটা বাজাতে পারবেন। চলো এই মেশিনটা সাইড করো। এরপর আসছে বন্ধুদের জন্য আরও একটা ধামাকাদার মেশিন, এটা হচ্ছে ডবল চ্যানেল, বাট একটাই ফ্যান রয়েছে, একটা কুলিং ফ্যান রয়েছে, ডবল চ্যানেল। এই মেশিনটাতে 120 ওয়াট থেকে 160 ওয়াট পর্যন্ত, 150 ওয়াট, 120 ওয়াট, 160 ওয়াট, একটু বেশি ওয়াটের, বাঁদিকে লেফট ভলিউম, ডান দিকে রাইট ভলিউম, তার সাথে 1 2 3 তিনটে মাইক্রোফোন, তিনটে মাইক্রোফোন আবার হাঁকাই করতে পারবেন, মারাত্মক ব্যাপার। এখানে দেখুন টেরিবেল বেস, এটা লেফট চ্যানেলের জন্য মানে বাঁদিকে চ্যানেলের জন্য। এখানে আবার দেখুন টেরিবেল বেস, অর্থাৎ রাইট চ্যানেলের জন্য দুটো চ্যানেল রয়েছে। সবথেকে বড় কথা এই মেশিনের পেছনে কিন্তু ফ্যান রয়েছে। মিস্ত্রি ঘুরিয়ে দেখিয়ে দাও বন্ধুদেরকে যে আমাদের এইসব মেশিনে কিন্তু প্রত্যেকটা ফ্যান লাগানো আছে, কারণ এগুলো হচ্ছে কি মেশিন? মসফেট মেশিন। কি machine? MOSFET machine, double channel. দেখুন এখানে ফ্যান রয়েছে মারাত্মক লেভেলে। এই মেশিনটা সরিয়ে দাও। এরপরে যেটা বন্ধুদেরকে দেখাবো না, এটা পুরো আপনারা দেখলে পুরো চমকে উঠবেন। কি হবেন?
চমকে উঠবে। I am তো অবাক, I am তো অবাক।
হ্যাঁ, পুরো আগুন জ্বলে যাবে, তাই তো? হ্যাঁ, TMS sound যে সমস্ত জিনিস আসে, যে সমস্ত মেশিন আসে, আপনারা বাজারেতে এই মেশিনগুলো দেখালে আপনাদের পুরো আগুন জ্বলে যাবে, তাই তো? তো দেখাচ্ছি আপনাদেরকে, এটা একটু কারেন্ট ছেড়ে দাও। দেখুন এটা পাওয়ার অন করলে ওই আসছে না তো লাইনটা? হ্যাঁ এসে গেছে, হাই USB, ঠিক আছে বাবু একটু বন্ধ রাখো, আমি রিভিউটা করে দিই। তো বন্ধুরা এটা হচ্ছে সবথেকে খতরনাক amplifier, এটা হচ্ছে ডবল চ্যানেল, দুদিকে দুটো লেফট অ্যান্ড রাইট।
ডবল সকেট।
আচ্ছা সবথেকে একটা কথা বলি বন্ধুদেরকে, এর লুকিংটা দেখেছেন? লুকিংটা দেখলেই তো ফিদা হয়ে যাবে। মানে যে বাড়িতে থাকবে সে বাড়িতে যদি কেউ প্রবেশ করে প্রথম চোখ পড়বে এই মেশিনটার দিকে। হ্যাঁ বন্ধুরা, আর এই মেশিনগুলো বাজেট বা রেট কিন্তু আপনারা জানলে অবাক হয়ে যাবেন। বাবু বন্ধ করো, বন্ধ করো, বাজিয়ে তো দেখাবোই বন্ধুদেরকে, তার আগে রিভিউটা করে দিই। তো দেখুন এখানে ডিজিটাল ডিসপ্লে, কত নম্বর গান চলছে, কত মিনিট গানটা প্লে হয়েছে দেখতে পাচ্ছেন। এর সাথে দেখুন volume plus, volume minus, scan, mode change, অর্থাৎ ব্লুটুথ থেকে USB থেকে সব কিছু থেকে এই amplifier টা কিন্তু আপনারা রান করতে পারবেন। আর সবথেকে বড় কথা কি জানেন, লেফট ভলিউম একটা রয়েছে, আবার রাইট ভলিউম রয়েছে। বাবু বন্ধ করো, আমি এটা চলছে না কেন? এবার তার খুলে গেছে, তারটা লাগিয়ে দাও। অবশ্যই বন্ধুদেরকে দুটো চ্যানেলে চালিয়ে আমি দেখাবো। এর সাথে বলে দিই একটা পাওয়ার অন অফের সুইচ রয়েছে, খুব ভালো কোয়ালিটির। বাবু দাঁড়াও, হ্যাঁ আপনারা বলবেন এখানে কি রয়েছে, দাঁড়ান আরে বাবা দেখাই বন্ধুদেরকে, তারপর চালাবি, চালাবি পরে একটু ঘুরিয়ে দে। তো বন্ধুরা চলুন এই মেশিনটা সবথেকে গুরুত্বপূর্ণ। আচ্ছা এটা দেখিয়ে দিই আপনাদেরকে। বাবু দাঁড়া দাঁড়া দাঁড়া, চালাবো দাঁড়া। বন্ধুরা দেখুন এখানে ইকো ক্র্যাকার রয়েছে, দেখুন মাইক 1 মাইক 2। এখানে আবার দেখুন স্পিকারের জন্য লেফট আর রাইট, অর্থাৎ দুটো কিন্তু আউটপুট রয়েছে এখানে আলাদা করে পেয়ে যাবেন। দেখুন এটা স্পিকার, এখানে হচ্ছে স্পিকার, অর্থাৎ বাঁ দিক ডান দিক দুটো আলাদা করে কিন্তু এখানে আপনারা স্পেশাল আউটপুট পাবেন। হ্যাঁ, যদি আপনাদের ধরুন বক্সের মধ্যে এরকম সকেট আছে, পিন আছে আর কি, ঠিক আছে, তো এরকম সকেট বা পিন P38 এর মধ্যে দিয়ে দিলে আপনাদের ডাইরেক্ট এখান থেকেও স্পিকার বাজবে। দেখুন স্পিকারের ছবি দেওয়া আছে ছোটো ছোটো। তো যাই হোক, মেশিনটা একটু ঘুরিয়ে দাও তো। আর সবথেকে বড় কথা, এটা হচ্ছে ইকো ক্র্যাকার লং প্রেস, বুঝতে পারছেন, স্পেশাল amplifier, এটা বন্ধুরা অর্ডার দিয়ে বানানো হয়েছে। আর ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দাও, পেছনটা দেখলে আপনারা চমকে উঠবেন। পেছনে রয়েছে ধামাকাদার জিনিস, যেটা হচ্ছে দুটো ফ্যান। এর আগে কোনো amplifier আমি দেখাইনি, একদম হেভি কম বাজেটে এই মেশিনটা আপনারা পেয়ে যাবেন। 100 ওয়াট মেশিন, এটা আপনাদের ডবল ফ্যান রয়েছে বন্ধুরা, মারাত্মক লেভেলে, মারাত্মক লেভেলের। এখানে একটা ফ্যান আজ দেখুন, দেখুন ঘুরছে, দেখেছেন, পুরো ঝড়ের মতো ঘুরছে। তো এই দুটো ফ্যান দেওয়া ডবল চ্যানেল, দেখুন এ একটা চ্যানেল, এ একটা চ্যানেল, ডবল চ্যানেল আউটপুট রয়েছে। আর ইনপুটের জন্য আপনারা যদি প্রয়োজন হয় তাহলে সকেট দাও। দেখুন আমাদের হাতে সকেট রয়েছে, এই সকেট আমরা লাগিয়ে এখানে বন্ধুদের অর্ডার অনুযায়ী ইনপুট করে দেবো, না প্রয়োজন থাকলে করবো না। তো বন্ধুরা এই মেশিনটা আপনারা দেখুন হেভি কোয়ালিটির এবং খুব সুন্দর। আর অ্যাকচুয়ালি একটু বাজিয়ে আপনাদেরকে না দেখালে আপনারা বুঝতে পারবেন, অনুভব করতে পারবেন না। এই যে এখানে আরসিএফ স্টাইলের 8 ইঞ্চি মিড বক্স রয়েছে, এর জন্যও খতরনাক। 10 ইঞ্চি দুটো 100 ওয়াট, এতে কিন্তু খুব ভালোভাবে বাজছে, আমি পরে টেস্টিং করে দেবো। আর এই যে এখন পপটা আছে দেখতে পাচ্ছেন, এই পপটা 8 ইঞ্চি রয়েছে, এটা সরিয়ে দাও, মানে এদিকে মুখ ঘুরিয়ে দাও। তো 8 ইঞ্চি পপটার মধ্যে কিন্তু রয়েছে আমার 180 ওয়াটের সুইটনের দুটো স্পিকার, যেটা আমি বাজাবো এই মেশিনটা দিয়ে। এবং আপনারা দেখলে চমকে যাবেন কি লেভেলে কি মারাত্মকভাবে এই মেশিনটা কিন্তু বাজতে পারে। তো ফটাফট অর্ডার করুন, ভারতবর্ষের যে কোনো জায়গায় হোম ডেলিভারি ব্যবস্থা আছে। কোথায় পাবেন? TMS সাউন্ডের দোকানে। আর দোকানে আসলে 100 টাকা ডিসকাউন্ট পাবেন, অনলাইনে অর্ডার করলে 100 টাকা এক্সট্রা লাগবে। তো বন্ধুরা ফোন নাম্বার হচ্ছে 9800704982, এই নাম্বারে ফোন করুন আর চলে আসুন TMS সাউন্ডের দোকানে, হাতে হাতে পেয়ে যাবেন, অ্যাভেলেবেল রয়েছে মেশিনটা। এবং যদি অনলাইনে অর্ডার করেন তাহলে ফোনে আমাদের রয়েছে যে সুরজ ভাই সবসময় ফোন তুলছে, আমার ম্যানেজারকে আপনারা ফোন করুন, ফোনেতে অর্ডার দিন, পার্সেল করে আপনার ভারতবর্ষের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করে দেবো, তাই তো বাবু? তো ঠিক আছে বন্ধুদের একটু বাজিয়ে দেখাও, এবার তুমি বাজাও। অনেকক্ষণ থেকে বাজাও বলে ছটফট করছিল। স্পিকার তারগুলো কানেকশন করো, মিস্ত্রি ভাই স্পিকারে তার কানেকশন করছে একটা করে। দাঁড়া রে, দাঁড়া রে, কানেকশনটা করতে দে, কানেকশনটা করতে দে, কানেকশনটা করতে দে ভাই। ও মারাত্মক প্রেসার, মারাত্মক প্রেসার, বাজাও বাজাও।
DJ M X Contaisi.
मेरे चाहने वाले।